দর্শক, আজকে আমরা চলে এসেছি ঝিনাইদহ ডাকবাংলা ধানের হাটে। বরাবরের মতো আজকে দেখতে পাচ্ছি কুয়াশাচ্ছন্ন পরিবেশে, তারপরেও কিন্তু আই বাজারে ধান চলে এসেছে। আজকে ধানের বাজার কেমন চলতেছে সেটাই আপনাদের কৃষকদের মুখ থেকে সরাসরি জানানোর চেষ্টা করব। তাহলে চলেন সারা বাজার আপনাদের ঘুরে ঘুরে ধানের বাজার কেমন চলতেছে সেটাই জানানোর চেষ্টা করি। সালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কি ধান নিয়ে আইছেন?
51 চাচা।
51। কত করে চাইতেছেন?
আমরা দাম চাচ্ছি 1450 টাকা বলছে, 1405, 10, 15 এরা।
মানে আপনারা 1450 দাম চাইতেছেন। দাম হয়েছে কত আজকে বাজারে?
15, 1415।
1415 টাকা সর্বোচ্চ দাম হয়েছে। প্রিয় দর্শক, এই চাচা কিন্তু আজকের বাজারে 51 ধান নিয়ে এসেছে, তার কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ দাম হয়েছে 1415 টাকা পর্যন্ত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ও কি ধান নিয়ে এসেছেন ভাই আজকে?
আজকে স্বর্ণা নিয়ে আসছি ভাই।
স্বর্ণা। কত করে দাম চাইতেছেন?
দাম চাচ্ছে 1350।
1350। দাম হয়েছে আজকের বাজারে সর্বোচ্চ কত পর্যন্ত?
হয়েছে। 30 টাকা পর্যন্ত হয়েছে। 1300।
30 টাকা পর্যন্ত। কত 30?
1330।
1330। প্রিয় দর্শক, জানতে পারলেন আজকে কিন্তু স্বর্ণা ধান 1330 টাকা পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে এই ডাকবাংলা বাজারে। কি ধান গো চাচা?
স্বর্ণ ধান।
স্বর্ণা ধান। এটা কি স্বর্ণ?
এলো বাবু স্বর্ণ।
বাবু স্বর্ণ। কত করে দাম চাচ্ছেন? কত?
আমরা চাচ্ছি 13.5 আর ওরা 20।
আপনার 13.5 আর 20 টাকা দাম দিয়েছে, 1320। দর্শক, এখানে কিন্তু আর এক ভাই কিছু ধান নিয়ে আসতে, কি ধান নিয়ে আসছে সেটাই জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই। ও ভাই, কি ধান নিয়ে আসছেন?
49।
49। আজকের বাজারে দাম হয়েছে
1400, 1500, 1450, 1500।
1450 পর্যন্ত সর্বোচ্চ দাম হয়েছে,
না, 1500।
1500 পর্যন্ত দাম হয়েছে। 49 ধান 1500 পর্যন্ত দাম হয়েছে। আপনি চাচ্ছেন কত?
হ্যাঁ, 1520, 30।
কত করে চাচ্ছেন? 1520, 30, 1500 টাকা কিনে বিক্রি করে ফেলেছে না? 1500 টাকায় কিন্তু এই 49 ধান আজকে বিক্রয় করে ফেলেছে, দেখা যাচ্ছে।
নিখাচ্ছা একদম। আরে খরচই যাও।
দর্শক,
মনিরুল না মনিরুল তীরমণি।
কোন জায়গায়? কোন জায়গায়?
নিখরচ 1500 দিলেন চাচা। 1500 টাকা কিন্তু আজকে এই 49 ধান নিখরচ বিক্রয় করলেন। দর্শক, এখানে দেখতে পাচ্ছি একটি আলম সাধুতি, তা কি ধান আসলো ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন ভাই?
হানিগোল্ড।
ধানি গোল্ড। কত করে চাচ্ছেন ধানি গোল্ড?
1500।
1500 টাকা চাচ্ছেন।
আজকে দাম কম।
আজকে ধানের দাম কম না ভাই? তা দাম দিয়েছে কত ভাই ধানি গোল্ডের আজকে?
1450।
1450 দাম দিয়েছে। বিক্রয় করেছেন নাকি?
না।
বিক্রয় এখনো করিনি। প্রিয় দর্শক, 1450 টাকা কিন্তু এই ধানি গোল্ডের আজকে দাম দিয়েছে, তারপরেও বিক্রয় করিনি এখনো। কিন্তু আজকের বাজারে কিন্তু সব ধানেরই দাম কিছুটা কম।
প্রত্যেকটা ধানের বাজার কিন্তু প্রায় 50 টাকা হারে প্রত্যেকটা ধানই কিন্তু দাম কমে গেছে।